নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি ঝিঙে আলু দিয়ে মোরলা মাছের পাতলা ঝোল। ঝোল তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু একদম ভিন্ন স্বাদে আর ভিন্ন স্টাইলে এই ঝোলের রান্না আজ আমি প্রথম বানিয়েছি বন্ধুরা, আর এতটা টেস্টি হয়েছিল। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা দেখুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে 200 গ্রাম মৌরলা মাছ নিয়েছি, পুকুরের মৌরলা নিয়েছি, আগের থেকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। একটা আলু নিয়েছি বড় সাইজের আর একটা বড় সাইজের ঝিঙে। এগুলোকে আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার গ্যাস ওভেনে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে একটু গরম করে নিতে হবে, যেহেতু মৌরলা মাছ আর এমনিতে মৌরলা মাছ খুব নরম প্রকৃতির হয়, তাই ভালো করে হাই ফ্লেমেই কিন্তু মাছটা ভাজতে হবে আপনাদের। আমি একবার এই সমস্ত মাছটা দিয়ে দিয়েছি। এবার প্রথমে একটা পিঠ একটু ভালো করে ভেজে নেব। একটা পিঠ একটু ভালো করে কড়া করে ভেজে নেওয়ার পরে অপর পিঠটা একটু উল্টে দিতে হবে। এইভাবে 2-3 মিনিট ধরে মাছটাকে আপনাদের ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যারা আমার নতুন বন্ধু হয়েছেন বা আমার ভিডিও দেখেন বন্ধুরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বেশ খানিকটা তেল আমি তুলে নিলাম এবার এখান থেকে। এবার কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে কম কালো জিরে আর হাফ চামচ মতো রাঁধুনি। এই সময় আপনারা কাঁচা লঙ্কা আর একটু গোলমরিচ ফোড়ন দিয়ে দিবেন, কিন্তু আমি দিইনি এই কারণেই, কারণ আমি যার জন্য ঝোলটা বানাচ্ছি বন্ধুরা তিনি ঝাল খুব একটা পছন্দ করেন না, সেই জন্য রান্নার শেষে আমি কেবলমাত্র দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করব। ঝিঙে আর আলুটাকে এবার হাই ফ্লেমে একটু ভালো করে ভেজে নিতে হবে। 2-1 মিনিট ঝিঙে আলুটাকে একটু ভেজে নিয়ে আমি এবার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। লবণ আর হলুদই এই রেসিপিতে ব্যবহার করব, অন্য কোনো গুঁড়ো মশলা আমি আজকের এই রেসিপিতে ব্যবহার করছি না। মশলা ছাড়াই আজকের এই ঝোল কিন্তু একদম নতুন স্টাইলে বন্ধুরা, আপনারা একবার ভিডিওটা পুরোটা দেখুন তাহলেই বুঝতে পারবেন আর এতটা টেস্টি হয় এই ঝোল। এবার পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব যতক্ষণ না আলু আর ঝিঙে সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় 8-10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আলু আর ঝিঙে সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও আমি একটু যথেষ্ট পরিমাণে রেখেছি, কারণ এই ঝোলটা একদম পাতলাই ভালো লাগে খেতে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
এবার এটাকে গ্যাস ওভেনের অন্য আর একটা দিকে কড়াইটাকে বসিয়ে দিয়ে এখানে একটা তড়কা প্যান দিয়েছি, আর যে মাছ ভেজে রাখা তেলটা ছিল সেটা দিয়ে একটু গরম করে নিলাম তেলটাকে। এবার এখানে 4-5টা রসুনের কোয়াকে আমি একটু থেঁতো করে নিয়েছি, সেটা তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে রসুনটাকে ভেজে নেব। একটু হালকা লালচে রং করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/4 চামচ মতো সর্ষে। এখানে সাদা সর্ষে আর লাল সর্ষেটা মেশানো আছে। আর এই সময় আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটু চিড়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কাকে। আপনারা চাইলে এই কাঁচা লঙ্কার সঙ্গে দুটো একটা গোলমরিচও দিতে পারেন। আমি এবার এটাকে ফোড়ন দিয়ে দিলাম মাছের ঝোলের মধ্যে। এবার ঝোলটাকে আরও 1-2 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। সবশেষে ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পুদিনা পাতা। এই পুদিনা পাতা আর এই রসুনের ফোড়ন এই বন্ধুরা এই ঝোলের স্বাদ কিন্তু একদম নতুনত্ব নিয়ে আসবে। আর এতটা টেস্টি হয়েছিল বন্ধুরা, আপনারা একদিন ঘরে বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের এরকম ধরনের ঝোল খুবই ভালো লাগবে খেতে। একদম নতুন ধরনের ঝোল আর এর স্বাদও কিন্তু বেশ নতুনত্ব। 2-3 মিনিট একটু ফুটিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এবার পরিবেশন করছি, কতটা সুন্দর হয়েছে দেখতে। যতটা দেখতে সুন্দর বন্ধুরা, ততটাই কিন্তু খেতে সুন্দর। কোনো রকম মশলা আমি গুঁড়ো মশলা ব্যবহার করে নিয়ে এই ঝোলে, কেবলমাত্র রসুন আর পুদিনা পাতাতেই কিন্তু এই ঝোলের টেস্ট বহুগুণ বেড়ে যাবে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। নমস্কার।